I E L T S in two thousand twenty-six. আমি ইংরেজিতে অনেক দুর্বল, আমি অনেক দিনের পড়াশোনার বাহিরে আছি, আমার অনেক দিনের স্টাডি গ্যাপ হয়ে গেছে, আমি একজন ব্যবসায়ী, আমি একজন প্রবাসী, আমি একজন চাকরিজীবী, আমি একজন গৃহিণী। আপনি যেখানেই থেকে থাকেন না কেন আপনার IELTS Preparation নিতে হবে অথবা I E L T S International English Language Testing System পরীক্ষা দিতে হবে। দুই হাজার ছাব্বিশে এসে যদি আপনি এই চিন্তা করে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel IELTS Care, preferably one of the best platform in Bangladesh for IELTS preparation or trying to make your IELTS journey easy. Learn IELTS with fun, that is our motto and following that. আপনি যদি twenty-four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলোর লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আপনার যদি IELTS test registration করতে হবে, contact with us. আপনার প্র্যাকটিস ম্যাটেরিয়ালস এর দরকার, contact with us. We will be there for you, inshallah. Without wasting time, let's start. I E L T S in two thousand twenty-six. সর্বপ্রথম আপনাকে এটা মাথায় নিতে হবে, there is no more paper based exam. এখন আর আপনি পেপার বেসড এক্সাম দিতে পারছেন না, আপনাকে কম্পিউটার বেসড এক্সাম দিতে হবে। তো আজকে যদি আপনি জানুয়ারিতে যদি পরীক্ষা প্রিপারেশন শুরু করেন, মোটামুটি সময় হতে হতে, মানে আপনার প্রস্তুতির সময় হতে হতে কম্পিউটার বেসড পার্মানেন্ট হয়ে যাবে। এখন এই জায়গাতে দাঁড়িয়ে এই বাস্তবতার সম্মুখীন হওয়ার জন্য আমাদের সর্বপ্রথম কোয়েশ্চেন যেটা আমাদের কাছে আসে সেটা হচ্ছে, আমি কি কম্পিউটারে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল কিনা। এখানে কিছু মিথ আছে, কিছু মিসকনসেপশন আছে, সেগুলোই আজকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন তার গাইড করার চেষ্টা করব। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। সর্বপ্রথম, আমি তো কম্পিউটারে টাইপিং পারি না। দেখুন, আমাদের বাংলাদেশে টাইপিং বলতে যে বিষয়টাকে বোঝায় সেটা হচ্ছে কিবোর্ড না দেখে টাইপ করতে পারা। তার মানে স্ক্রিনের দিকে তাকিয়ে আমি টাইপ করবো, আমার হাত চলবে, এইটাকে আমরা বোঝাই টাইপিং স্কিল। কিন্তু পরীক্ষার সময় বা IELTS পরীক্ষার সময় আপনি যখন পরীক্ষা দিবেন, আপনি কিবোর্ড দেখে দেখেই টাইপ করতে পারবেন, no issue, there is no problem whatsoever. আপনি দেখে দেখে টাইপ করেন, কোনো সমস্যা হবে না। ওকে, ঠিক আছে, করলেন। এরপর পরীক্ষার সময় কি শুধুমাত্র স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হবে নাকি আপনি কিবোর্ড দেখতে পারবেন, ডানে বামে কিছু দেখতে পারবেন? দেখুন, IELTS এখন হচ্ছে দুইটা ভাবে যাবে। একটা হচ্ছে হোম এডিশন, আপনার বাসায় পরীক্ষা দিতে পারবেন। আরেকটা হচ্ছে সেন্টার ভার্সন। যদি আপনি সেন্টার ভার্সনে যান, আপনি সব দিকে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আপনার আশেপাশে এক্সামিনার থাকবে, আরো লোকজন থাকবে, সুতরাং আপনার চোখ যদি এদিক সেদিক চলেও যায় সমস্যা নেই। কিন্তু যদি হোম এডিশন হয়, সেই ক্ষেত্রে আপনার কিছু রেস্ট্রিকশন আছে, অন্য কোনো দিকে খুব বেশিক্ষণ তাকানো যাবে না বা তাকানোই যাবে না। আপনার হচ্ছে অ্যাটলিস্ট কম্পিউটার স্ক্রিন, keyboard এবং আপনার যে ওয়েব ক্যাম আছে এর ভিতরে থাকতে হবে।
তো এই ধরনের কিছু বাধ্যবাধকতা তখন থাকে যদি আপনি হোম এডিশন এক্সাম দিয়ে থাকেন। তো এটা হচ্ছে এটার ক্ষেত্রে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমার কি অনেক বেশি টাইপিং স্কিল লাগবে কিনা, বা আমাকে হচ্ছে অনেক বেশি ফাস্ট হতে হবে কিনা। মোটামুটি আপনি যদি ইংরেজিতে thirty word per minute continue করতে পারেন, that's it, আপনার IELTS পরীক্ষা দেওয়ার জন্য যথেষ্ট। কেন? একটা হিসাব বলছি আপনাদের। আপনার এসে লেখার জন্য আপনাকে টাইম দেওয়া হবে ফর্টি মিনিটস, লিখতে হবে কত ওয়ার্ড? লিখতে হবে হচ্ছে average two hundred fifty words, ধরেন তিনশো ওয়ার্ডই ধরে নিলাম, তাহলে চল্লিশ মিনিট আপনাকে সময় দেওয়া হচ্ছে। যদি আপনি ত্রিশ ওয়ার্ড করে লিখেন তাহলে চল্লিশ মিনিটে তো বারোশো ওয়ার্ড লেখা হচ্ছে, আমাদের লিখতে হবে অনলি তিনশো। সুতরাং থার্টি ওয়ার্ডস পার মিনিট একটা হেলদি রেট, এবং এটা যে কেউ প্রথম অবস্থায় যদি কম্পিউটার ধরে তাহলে মোটামুটি রিপোর্টটা করতে পারবে, দেখে দেখে টাইপ করলেও, আর নিজে থেকে টাইপ করলে তো ব্যাপারটা আরো ইজি হয়ে আসে। তো সুতরাং কম্পিউটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এখন কোয়েশ্চেন প্যাটার্নে কোনো পরিবর্তন আসছে? No. Question pattern exam format যা ছিল আগে তাই আছে, ডিফিকাল্টিস লেভেল আগে যা ছিল তাই আছে, বরং এখন আরো ইজি হচ্ছে। কিভাবে? রিডিং এ আমাদের পেপার বেসডে কি করতে হতো, রিডিং টেক্সট যেটা আছে মানে প্যাসেজ এবং কোয়েশ্চেন উলট পালট পৃষ্ঠায় থাকতো, মানে এক পৃষ্ঠায় রিডিং টেক্সট, অন্য পৃষ্ঠায় হচ্ছে কোয়েশ্চেন, আমাকে বারবার উল্টাতে প্রয়োজন হতো। কিন্তু এখন যেটুকুর জন্য কোয়েশ্চেন, মানে যে রিডিং টেক্সটের জন্য কোয়েশ্চেন ওইটুকু স্ক্রিনেই থাকবে এবং ওই স্ক্রিন থেকে আপনাকে হচ্ছে পরীক্ষা দিতে হবে। তার মানে ডানে বামে করার কোনো দরকার নেই, একই স্ক্রিনে আপনি কোয়েশ্চেন এবং প্যাসেজ একসাথে পেয়ে যাচ্ছেন। এর চাইতে বড় আর কি চান? আবার অনেক সময় এমন হতো পেপার বেসড এর ক্ষেত্রে একটা কোয়েশ্চেনের আনসার আমরা আরেকটা লিখে ফেলতাম, তার মানে দশের আনসার এগারোতে লিখে ফেলতাম। অনেক সময় এক্সাম স্ট্রেসের কারণে এরকম কোনো সুযোগ নেই, আপনি ক্লিক করতে করতে সামনে আগাবেন, একটা ক্লিক না করলে পরেরটায় তার আপনি যাচ্ছেন। সুতরাং অনেকগুলো ইজি বিষয় এখানে আসতেছে। আবার কম্পিউটার বেসড এর ক্ষেত্রে অনেক বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি ওয়ান স্কিল রিটেক করতে পারছেন, that means O S R. আপনি পরীক্ষা দিয়েছেন, কোন একটা স্কিলে আপনার জন্য হচ্ছে মনে হচ্ছে যে এই স্কিলটা আমার, বা আপনি দেখছেন যে পয়েন্ট ফাইভ এর জন্য আটকে গেছেন, শুধুমাত্র ওই একটা স্কিলের জন্য আবার পরীক্ষা দিতে পারবেন। তাহলে এই যে সুবিধাগুলো আছে এগুলো নিতে হবে আমাদের, রাইট? তার জন্য আমাদের চ্যানেলে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং প্রত্যেকটা মডিউলের জন্য আলাদা আলাদা লেসন খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, অর্গানাইজড ম্যানারে আছে। আপনাদের একটু কষ্ট করে সবগুলো লেসন দেখতে হবে, সবগুলো লেসন ভালো করে বুঝে নিতে হবে। যে কোনো লেসন আপনি দেখছেন কোনো সমস্যা নেই, দেখার সময় যদি ওই লেসন আপনার কোনো প্রবলেম মনে হয়, ওই লেসন রিলেটেড কোনো ম্যাটেরিয়ালস এর দরকার হয়, please feel free to comment your mail I D এবং এটার সাথে লিখে দিন যে আপনার এই লেসনের ম্যাটেরিয়ালসটা দরকার, আমরা আছি আপনার পাশে, there will be no issue. আমরা আপনাদেরকে সেটা এনশিওর করার চেষ্টা করব এবং আপনারা ইনশাল্লাহ পাবেন। তাহলে সবগুলো লেসন যখন আপনার দেখা হয়ে যাবে, এবার আপনি ওয়েবসাইটে চলে যান। একটা বেস্ট ওয়েবসাইট হচ্ছে ইংনোভেট, ওকে, ইংনোভেট অথবা ইংবিট, দুইটার যে কোনো একটা ট্রাই করতে পারেন। এখানে আপনারা কেমব্রিজের যত বই আছে সবগুলোর মানে সলিউশন করার জন্য অনলাইন ভার্সন পেয়ে যাবেন। তার মানে এখানে আপনি টোটাল এক্সামই দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি চলে যান, ওয়েবসাইটগুলো ভিজিট করেন, আপনার এক্সামগুলো দেন, দেখেন কতগুলো হচ্ছে কতগুলো না হচ্ছে।
যতগুলো হচ্ছে সেটার জন্য আলহামদুলিল্লাহ, যেটার জন্য হচ্ছে না সেটার জন্য আরো বড় আলহামদুলিল্লাহ। কেন? কারণ যেটা হচ্ছে না সেটা আপনাকে এখন শেখাবে। কিভাবে? প্রথমে দেখেন যে ওইখানে যেটা আপনি সিলেক্ট করেছেন সেটা এবং যেটা আনসার, দুটার মধ্যে পার্থক্য কোথায়, কেন আপনার আনসারটা হলো না, ডিস্টেন্সটা কোথায়, চিন্তার পার্থক্যটা কোথায়। এটা যখন গ্যাপ পূরণ হয়ে যাবে, পরবর্তীতে যখন আপনি আবার অন্যটা করতে যাবেন তখন কিন্তু এই চিন্তার পার্থক্য আপনার কাজে লাগবে। সুতরাং do like that, এইভাবে আপনি চিন্তা করুন এবং হচ্ছে এটা প্র্যাকটিস করুন এবং আপনাকে এটা অবশ্যই অনেক এবং অনেক হেল্প করবে ইনশাআল্লাহ। তো সুতরাং প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করে বেশি বেশি প্র্যাকটিস করে এবং আপনার নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। এখন এতক্ষণ পর্যন্ত যে জিনিসগুলো আপনারা দেখলেন, জানলেন এবং বুঝলেন, সমস্ত বিষয়গুলো, এগুলো সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার সেলফ will, self motivation এবং সেলফ কনসিস্টেন্সির উপর। আপনি মোটিভেটেড হয়ে আজকে আধা ঘন্টার জায়গায় চার ঘন্টা পড়াশোনা করলেন, পরের এক সপ্তাহ আপনার কোনো খোঁজ খবর নেই। এভাবে কিন্তু হবে না। প্রতিদিন দশ মিনিট করে প্রতিদিন আপনাকে সামনে আসতে হবে, প্রতিদিন আপনাকে অ্যাপিয়ার হতে হবে, প্রতিদিন আপনাকে এটার সম্মুখে দাঁড়াতে হবে। কম হোক বেশি হোক, দশ মিনিট হোক, পাঁচ মিনিট হোক, বিশ মিনিট হোক, আধা ঘন্টা, এক ঘন্টা যাই হোক, রেগুলার আপনাকে স্টাডি করতে হবে। Because this is not your memory based test, this is your skill based test. এখানে মুখস্থ করার কিছু নাই। আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন, প্রতিদিন যদি এটার সাথে আপনি পরিচিত না হন, আপনি কিন্তু এখানে ভালো করতে পারবেন না। তো বি কেয়ারফুল গাইজ, আপনাকে যদি এখানে ভালো করতে হয় অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। There is no other option. So আমি মনে করি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আপনি পারবেন। আপনার যত সমস্যাই থাকুক, যে কোনো ধরনের প্রবলেম আপনি ওভারকাম করতে পারবেন যদি আপনি হচ্ছে নিজের জায়গায় ঠিক থাকতে পারেন। যুদ্ধ শুরু করেছি, যুদ্ধ শেষ করতে হবে, শেষ না করে যুদ্ধের ময়দান ছাড়া যাবে না। Your theme should be like that. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.